আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার শিল্প সংস্কৃতি সিলেবাস, সাথে মানবন্টন এবং তোমাদের জন্য একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, সেগুলো আজকে আলোচনা করব। দেখো যে তোমাদের সিলেবাসের প্রথমে কি আছে, যে স্বাধীনতা আমার, দুই নম্বর হচ্ছে বৈচিত্র্য ভরা বৈশাখ, তিন নম্বর হচ্ছে কাজের মাঝে শিল্প খুঁজি, চার নাম্বার প্রাণ প্রকৃতি। এই অধ্যায়গুলো থেকে তোমাদের কি কি করতে হবে? ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প পাঠ, আবৃত্তি, গান, অভিনয়, আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি, বর্ষবরণের আবৃত্তি অথবা গান, অভিনয়, দাদরা তালে সৃষ্টি সুখের উল্লাসে আবৃত্তি। তারপর প্রাণ প্রকৃতি অধ্যায় থেকে তোমাদের করতে হবে কাব্য, নাটক, প্রাকৃতিক দৃশ্য। দেখো তোমাদের মূল্যায়ন কাঠামো কি? তোমাদের মূল্যায়ন কাঠামো হবে শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক কাঠামো হবে সত্তর পার্সেন্ট। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে শ্রেণীর কাজ হচ্ছে একক ও দলগত কাজ, বইয়ের কাজ, নির্ধারিত স্থানে লেখা, ছক, ছবি। বাড়ির কাজ হচ্ছে শিক্ষক নির্দেশনা অনুসারে, ঠিক আছে? এই দেখো এখানে তোমাদের নম্বর থাকবে তিরিশ নম্বর। সামষ্টিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়নে কি কি থাকবে? ব্যবহারিক অংশ কি? চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, বন্ধু খাতা, বন্ধু খাতা এগুলোর মধ্যে তোমাদের থাকবে বিশ নম্বর এবং বন্ধু খাতায় থাকবে তোমাদের পনেরো নম্বর। অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের পনেরোটি দেয়া লাগবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া লাগবে চারটি। ছবি দেখে লেখা, এখানে তোমাদের একটি, আর রচনামূলক প্রশ্নের উত্তর থাকবে দুইটি। মোট তোমাদের পরীক্ষা হবে একশো নম্বরে আর সময় থাকবে তিন ঘন্টা। তারপর দেখো একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এবার আসো যে তোমাদের জন্য একটি নমুনা প্রশ্ন তৈরি করা আছে, যে সর্বপ্রথম এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত প্রশ্ন সবকটির উত্তর দিতে হবে। এই যে এখানে তোমাদের কয়েকটি প্রশ্ন আছে, এগুলো তোমাদের উত্তর দেওয়া লাগবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এই যে চারটি, যে কোনো পাঁচটি দেওয়া আছে, যে কোনো চারটি দেওয়া লাগবে। তারপর এই দেখো যে ছবি দেখে লেখা, মানে এই ছবিটা দেখে কি মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। তোমাদের একটা পরীক্ষার মধ্যে একটা ছবি দেওয়া থাকবে, এটা দেখে কি মনে হচ্ছে তা কি নিজের ভাষায় লিখতে হবে।
তারপর আসো যে রচনামূলক প্রশ্ন যে কোনো দুইটি, এখানে চারটি রচনামূলক প্রশ্ন দেওয়া আছে, এগুলা থেকে তোমাদের যে কোনো দুইটি অ্যান্সার দেওয়া লাগবে, ঠিক আছে। এটা এখানে বন্ধু খাতা প্রদর্শন, এখানে নম্বর ভিত্তিক বলা হয়েছে। যাই হোক, তোমাদের যদি এগুলার উত্তরের প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, আমি সেখানে এগুলার উত্তর এবং প্রশ্নের পিডিএফ দিয়ে দিয়েছি, তোমরা পেয়ে যাবা। আজকে এ পর্যন্তই ছিল। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের তাড়াতাড়ি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।